যুবক, নৌজওয়ান তরুণ ভাই, যারা আজ মাস্তানি করে এখানে ওখানে ঘোরাঘুরি করছে ভাই, তাদেরকে বলছি ভাই, তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন, তোমার চাইতে বড় মস্তান ছিল নমরুদ। আমার আল্লাহ জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমাকে কথাগুলো একটু সাজাতে দাও, কেউ উঠা উঠি করিও না। আল্লাহ পাক কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ পাক বলছেন যে হে নবী, আপনি কি দেখেননি বা আপনি কি নজর করেননি যে হস্তি বাহিনীর সাথে আমি কি আচরণ করেছি, কিভাবে ধ্বংস করেছি? মানে আপনারা শুনেছেন যে আবাবিল পাখি দ্বারা কাবা শরীফকে আল্লাহ পাক রক্ষা করেছিল সেই আবরাহা বাদশার হস্তি বাহিনী থেকে। তো ওই বিষয়টা যখন ঘটে, তো আমার আল্লাহ বলছে, হে নবী, আপনি কি দেখেননি বা আপনি কি নজর করেননি যে আমি ওই হস্তি বাহিনীকে কিভাবে ধ্বংস করেছি? তখন আমার নবীজি কোথায়? কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই, একটু মনোযোগ দিয়ে কান লাগিয়ে। গলার সুর ভাই আমারও আছে, আমিও গজল বলতে পারি, কিন্তু কোরআন ও হাদিস, আমাদের মহাফিল কোরআন হাদিসের মহাফিল, কথা ঠিক না বে ঠিক? হ্যাঁ, সোনা মানিকের আমার যুবক ভাইয়েরা, এই নৌজওয়ান তরুণেরা, তোমরা শোনো ভাই, তুমি আমার কাছে এসো ভাই, তোকে আমি বুক মিলিয়ে দিব, কিন্তু আমার কথাগুলো একটু শুনে যাও ভাই। আজকের দিন, আজ থেকে 5 বছর আগের দিন বা 2 বছর আগের দিন কিন্তু সমান না ভাই। আজকের দিন খুব কঠিন দিন। আমার আল্লাহ বলছেন যে হে নবী, আপনি কি দেখেননি যে ওই হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছি? তখন নবীজি আমার মা আমেনার গর্ভে, কোথায়? মা আমেনার গর্ভে। আমরা মায়ের গর্ভে থেকে কিছু দেখেছি ভাই? কথা বলতে হবে, দেখেছি কিছু? দেখি নাই। আমি যখন স্টেজে আসলাম, আপনারা দেখেছেন না দেখেননি? দেখার জন্য আপনাদেরকে এখানে হাজির থাকতে হয়েছে না হয় নাই? যদি হাজির না থাকতেন তাহলে কি দেখতে পেতেন? দেখতে পেতেন না। তো নবীজি তো মায়ের গর্ভে, আমার আল্লাহ বলে আপনি কি দেখেননি? এ কথা থেকে কি বুঝাই? এই কথা থেকে বোঝা যায় নবীজি মায়ের গর্ভে থেকেই ওই আবরাহা বাদশার ধ্বংস হওয়াটা, তার দল বাহিনী সৈন্যবাহিনী ধ্বংস হওয়াটা মা আমেনার গর্ভে থাকাকালীন আমার নবীজি সব দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত বাবাজিরা, আমার ভাইরা, এখানে আলিম বসে আছে ভাই। আর একটা আয়াত আছে 30 পারাতে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আমার আল্লাহ বলছে, আপনি কি দেখেননি বা আপনি কি নজর করেননি? তো নজর করার দেখা তো একই জিনিস, এক এক তাফসিরে এক এক রকমের। তো বলছে ওই আদ জাতিকে আমি কিভাবে ধ্বংস করেছি। তো যখন আদ জাতিকে ধ্বংস করে তখন আমার নবীজি মা আমেনার গর্ভেও না, নবীজি আসার হাজার হাজার বছর আগের ঘটনা। আমার নবীজিকে বলছে আপনি কি দেখেননি? অতএব এখান থেকে বোঝা যায়, এটা থেকে এটাই বোঝা যায়, আমার নবী আপনার নবী যেই প্রান্তেই থাকুক না কেন, সেখান থেকে আল্লাহর দেওয়া শক্তিতে পুরা বিশ্বটাকে, সাত আসমান সাত জামিনকে আমার নবী দেখতে পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আপনারা কে কোথায় বসে আছেন, এই আয়াত থেকে এটা কি প্রমাণ হয় না যে আমার নবীজি দেখছে? ওই নবীর উম্মাত আমরা সবাই তো, সকলেই তো ভাই নাকি? আমরা সকলেই দাবি করি তো ওই নবীর উম্মাতটা। কবরে গেলে আমার মা, আপনার মা, আপনার বাবা, আমার বাবা, আপনার দাদা, আপনার দাদি, আপনার বিটি, আমার বিটি, আপনার বিবি, আমার বিবি, কেউ কি আমাদের কবরে যাবে? কিন্তু সহিহ বুখারীতে এবং সহিহ মুসলিমে একটা হাদিস আছে, মা কুনতা তাকুলু ফি হাদার হাক্কি রাজুল, সশরীরে আপনার নবী আপনার কবরে হাজির হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সশরীরে আপনার নবী আপনার কবরে হাজির হবে। তাহলে আপনটাকে মা বাপ না আমার নবী? কথা বলেন ভাই যুবকেরা, মা বাপ না নবী? নবীজি হলো আমাদের আপন। দেখেন একটা হাদিস পড়ি, একটা হাদিস পড়ি, শুনেন, শিক্ষণীয় বিষয় এগুলো ভাই। এই শিক্ষণীয় সুর দিয়ে যদি এখন যদি আমি গজল ধরি, টান ধরি ভাই, আমার টানও কম নাই। বক্সের স্পিকার পর্যন্ত কেটেছি সোনাতলা দুর্লভপুরে আমি, তো টান দিচ্ছি না, একটু শিক্ষণীয় বিষয়গুলো শুনেন, হাদিস শুনেন। قد رفع لي الدنيا فأنا أنظر إليها وإلى ما هو كائن فيها إلى يوم القيامة كأنما أنظر إلى كافة হাজি। আমার নবীজি ওয়াজ করছেন, বায়ান করছেন, কি নবীজি বলছেন সাহাবাদের সামনে যে আল্লাহ পাক পুরা দুনিয়াটাকে আমার সম্মুখে তুলে ধরে রেখেছেন, ফলে ইহা আমি দেখতেছি। তো নবীজি কতদিন দেখবে? দুনিয়াতে থাকাকালীন না দুনিয়া থেকে পর্দা করার পরেও দেখবে? আমার নবী আপনার নবী বলছেন, শেষ হাদিসের শেষ অংশে বলছেন, ইলা ইয়াউমিল কিয়ামাতি কান্নামা আনজুরু ইলা কাফা হাজি, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু আপনার নবী আমার নবী তার হাতের তালুর মতো দেখতেই থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ।
ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, তাহলে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে নবীজি তার হাতের ইলা কাফা, কাফা বলতে এই জায়গাটা বোঝা নাকি হুজুর? কাফা হাজি, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে আপনার নবী আমার নবী ওই মদিনার জমিন থেকে সব কিছু দেখতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে একটা হাদিস আছে, পুরো হাদিসটা লম্বা হাদিস, তবে পুরো হাদিসটা মেন জায়গাটা আমি বলছি। হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম ওয়া আহলুন নারি মানাজিলাহুম। আমার নবী সাহাবাদের সামনে ওয়াজ করছেন, বায়ান করছেন, কিয়ামত আপনার সৃষ্টির শুরু থেকে বায়ান করতে করতে একেবারে সৃষ্টির শেষ পর্যন্ত বায়ান করলেন, জান্নাত জাহান্নামের বায়ান করে কোন কোন ব্যক্তি হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম, হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম মানে হলো, এর বাংলা হলো কোন কোন ব্যক্তি জান্নাতে যাবে এবং জান্নাতের কোন মঞ্জিলে থাকবে। হাত্তা দাখালা আহলুন নারি মানাজিলাহুম, এবং কোন কোন ব্যক্তি জাহান্নামে যাবে এবং জাহান্নামের কোন মঞ্জিলে থাকবে সেটাও আপনার নবী আমার নবী বায়ান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই সোনা মানিক, কোরআন হাদিস এইগুলাকে জানার চেষ্টা করেন। জীবনী শুনতে খুব মিষ্টি লাগে ভাই, আমিও জীবনী বক্তা, জীবনী বক্তা নামেই পরিচিত, কিন্তু ভাই রে কোরআন হাদিস যদি আমার জবানে না থাকে, এই মানুষগুলা সকালবেলায় আমি যে দলিলগুলা পড়লাম এই দলিলগুলা আপনাদের জানা হলো না হলো না? আপনাদের একটা বিষয় জানা হলো যে নবীজি মদিনার জমিন থেকে পুরা দুনিয়াটাকে কিয়ামত পর্যন্ত দেখবে এবং কোন কোন ব্যক্তি জান্নাতে যাবে এবং কোন কোন ব্যক্তি জাহান্নামে যাবে, এটাও হাদিসে আছে। সে হাদিসটা আমি পড়েছি, মুখে শুধু বলিনি, হাদিস পড়ে বলেছি, হাদিস পড়ে বলেছি। সভাপতি এখানে বসে আছে, একবার স্বয়ং মিথ্যা কথা ধরলে যদি ভুল বলি ভাই আপনি আমাকে ধরাইয়া দেবেন, আমি মেনে নেব, কারণ মেনে নেওয়াটা হলো আমার ইমান। ভুল আমি মানুষ মাত্র ভুল হতে পারে, কিন্তু মেনে নেওয়াটা হলো আমার ইমান। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার একটা বিষয়, নৌজওয়ান তরুণ যুবক ভাইদের জন্য মেসেজ।